ফের নাবালিকা গণধর্ষণের শিকার ত্রিপুরায়। এবার সাত উপজাতি যুবকের গণধর্ষণের শিকার হলো দুই উপজাতি নাবালিকা। এমন ঘটনায় রীতিমতো ভিত নাড়িয়ে দিয়েছে গোটা ত্রিপুরার পুলিশ প্রশাসনে। ঘটনা পশ্চিম ত্রিপুরা জেলার শ্রীনগর থানার অন্তর্গত গাবর্দি সংলগ্ন এলাকায়। প্রাপ্ত তথ্যে জানা গেছে, গত সোমবার আমবাসা এবং খুমলুংয়ের দুই নাবালিকাকে শ্রীনগর এলাকায় তুলে এনে সাত উপজাতি যুবক তাদের ওপর পাশবিক নির্যাতন চালায়। পরে ঘটনাটি স্থানীয়রা প্রত্যক্ষ করতে পেরে দুই নাবালিকাকে তাদের পরিবারের হাতে তুলে দেন। বর্তমানে আমবাসার ধর্ষিতা নাবালিকাটি ধলাই জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। অবশেষে ধর্ষিতা দুই নাবালিকার পরিবারের পক্ষ থেকে মঙ্গলবার শ্রীনগর থানায় লিখিতভাবে সাতজনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের করা হয়। পুলিশ ভারতীয় দণ্ডবিধি তিনশো ছিয়াত্তর এবং পক্সো আইনে মামলা হাতে নিয়ে মঙ্গলবার রাতেই দুই উপজাতি নাবালক ছেলেকে আটক করে এবং আজিয়া দেববর্মা নামে এক যুবককে জারুল বাছাই দুখিয়া কুবরা এলাকা থেকে গ্রেপ্তার করে। বুধবার শ্রীনগর থানার ওসি দিলীপ দেববর্মা জানিয়েছেন, আজিয়া দেববর্মা ঘটনার সত্যতা স্বীকার করেছে এবং বাকি দুই নাবালককে থানায় জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। পুলিশ জানিয়েছে, এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে মোট সাতজন, বাকিদেরকেই শীঘ্রই পুলিশ জালে পুরতে সক্ষম হবে। পুলিশ সূত্রে আরও জানা গেছে, বুধবার ঘটনার অভিযুক্ত আজিয়া দেববর্মাকে পশ্চিম ত্রিপুরা জেলা ও দায়রা বিচারপতি আদালতে তোলা হয়েছে। তবে এ ধরনের জঘন্য ঘটনায় সব মহল থেকে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করা হচ্ছে।
স্যার, এই নাবালিকা ধর্ষণের যে ঘটনাটা, গ্যাংরেপ যেটা, মানে এই পর্যন্ত কতজন আপনারা উম, গ্রেপ্তার করতে পারলেন?
আমরা কেস রেজিস্টার হওয়ার পর সঙ্গে সঙ্গে একজন ওই অ্যাডাল্টকে অ্যারেস্ট করতে পারছি, আর বাকি দুজন আমরা অ্যাপ্রিহেনশন করছি, তাদের মাইনর, সে কারণে তাদেরকে দুজনকে আমরা ওই জুনেল হোমে রাখার জন্য আমরা কোর্টে, মাননীয় কোর্টে প্রেয়ার করছি, আর একজনকে আমরা কোর্টে আমরা ফরওয়ার্ড করছি।
তাদেরকে জিজ্ঞাসাবাদে মানে এ, মানে কারা কারা যুক্ত আছে আরও মানে কিছু বে- বের করতে পেরেছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, এটা তদন্ত সাথে আমি পুরোটা আমি বলবো না, কিন্তু ঘটনা ঘটনা সত্য আছে।
আচ্ছা, কতজন আরও বাকি আছে?
আর আরও বাকি আর চারজন তারা ইনভলভ, তারা এটা পুরোপুরি একেছে যুক্ত।
মানে ঘটনাটা কোন জায়গাতে হয়েছিল এবং কবে হয়েছিল স্যার?
না, ঘটনাটা আমরা শ্রীনগর থানাধীন গঙ্গারাম পাড়াতে গত তেরো তারিখে রাত্রে এই ঘটনাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মামলাটা কবে হয়েছিল স্যার?
মামলাটা গতকালকে।
আচ্ছা, যেই নাবালিকা মেয়েটি হ্যাঁ ধর্ষণের শিকার হয়েছিল তার আহ, মানে কোন জেলাতে তার বাড়ি?
একজনের বাড়ি এডিসি কলোনি খুমুলুং, আর একজনের বাড়ি নালিছড়া, কুলাই নালিছড়া আমবাসা।
আচ্ছা, দুজনেই কি ই, নাবালিকা ছিল স্যার?
দুজনের নাবালিকা, আর একজন একজন নাবালিকা যে আমবাসা বাড়ি, এখন বর্তমানে কুলাই হসপিটালে চিকিৎসাধীন।
তো এখন উম, মানে যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে কি মানে আদালতে পাঠাবেন আজকে?
হ্যাঁ, আদালতে আমরা প্রেরণ করছি।
কি পুলিশ রিমান্ড চাওয়া হবে স্যার নাকি?
আমরা দেখছি দেখছি বাকিটা পুরো।
Dharmanagar থেকে রাজকুমার দাসের প্রতিবেদন, এনি এইট নিউজ।